নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে মুরগির মাংস রেসিপি নিয়ে এসেছি। আমাদের মা ঠাকুমারা করতেন এরকম ঝোল, খেতে খুব স্বাদ হয়। তার জন্য এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি। তারপর অল্প একটু লবণ আর 1 চামচ হলুদ, আদা রসুন বাটা আর গোটা রসুন দিয়ে এটাকে ভালো করে মেখে আমি ম্যারিনেট করতে দেবো আধ ঘন্টার মতো। এবার একটা মশলা ভাজবো। কড়াইতে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। ধনে 3 চামচ, জিরে 2 চামচ, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, লঙ্কা ওটা কড়াইতে শুকনো কলায় ভেজে নিয়ে ওটা গুঁড়িয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি 5 থেকে 6 চামচ। তেলটা হয়ে গেলে এখানে 1 চামচ জিরে ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর তার সঙ্গে এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে এক মুঠো রসুন দেব। রসুনটাকে ভাজা ভাজা হয়ে গেলে পরে এখানে 6-7টা পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, তখন একটা টমেটোকে, বড় টমেটোকে কেটে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করার পর ম্যারিনেট করা মাংসটাকে এর মধ্যে দিয়ে ভাজতে শুরু করে একটু ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরমভাবে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা রং করার জন্য। আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে ঢাকা দিয়ে এবং গ্যাসটাকে একদম লোতে রেখে দেব 3 থেকে 4 মিনিটের মতো। এরমভাবে দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। 2 মিনিট 3 মিনিট রাখার পর গ্যাস দেখুন খুলে নিয়েছি, কতটা জল বেরিয়ে গেছে। এবার আরও খানিকক্ষণ ভাজবো। পেঁয়াজটা এর মধ্যে অনেকটাই গলে যাবে, টমেটোও গলে গেছে। এবার এর মধ্যে দেব ধনে, জিরে আর শুকনো লঙ্কা বাটা 3 থেকে 4 চামচ মতো, আর 1 চামচ আদা বাটা। আরও খানিকক্ষণ কষিয়ে নেব।
কষানোটা হয়ে গেছে। এবার যে মশলাটা ভেজে নিয়েছিলাম ওই ভাজা মশলাটা বেটে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আরও খানিকক্ষণ কষাবো যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে। আর গ্যাসটা সবসময় লোতে রাখবো, লো থেকে মিডিয়ামে, তার বেশি গ্যাসটাকে বাড়াবো না। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আলুগুলো কিন্তু আমি আগে ভাজিনি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথেই মাংসের সাথেই আলুগুলোকে আবার ফের ভালো করে কষিয়ে নেব। এতে এইরকমভাবে আলু কষালে তেলটাও কম লাগে আর খেতে হয় দুর্দান্ত। এবার পরিমাণ মতো মিষ্টি দিলাম। মিষ্টি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। মিষ্টি দিলে একটু ভালো হয়, টেস্টটা আর একটু ভালো আসে, রঙটাও খুব ভালো হয়। আরও খানিকক্ষণ নেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আরও 3-4 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, কতটা জল ছেড়ে গেছে, তেলও বের হয়ে এসছে। আর কিছুক্ষণ কষানোর পর এবার গরম জল দিয়ে দেব। এটা কষাতে কষাতে কি সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য খুব বেশি জল দেবো না, যেমন আমরা ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন। এটা খুব বেশি ঝোল ঝোল ভালো লাগে না। এবার ঢাকা দিয়ে একদম লোতে রেখে গ্যাসে রেখে দেবো 10 মিনিট। দেখুন হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করুন ভাতে, রুটিতে, যাতে খেতে খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা।